হ্যালো গাইস, আমি আদনান, আর আজকে আদনানের মুভ চাদরের রাজ্যে। বিশাল এক চাদর রাজ্যে আছি আমরা। ঢুকলেই মনে হবে আপনি কোনো একটা ইউনিভার্সে এসে পড়ছেন। এটা হলো এক কি বলবো, চাদরের ইউনিভার্স।
Dim tadi kitta katadum tadum tadi kitta tadum tadum dim tadi kitta katadum tadum tadi kitta katadum tadum dim tadi kitta katadum tadum tadi kitta tadum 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 tadum.
আমরা আছি এবার একটু বাজার যাচাই বাছাই করবো। এখান থেকে আসলে সব ধরনের এক্সপোর্টের মাল এখান থেকে যায়। আমরা একটু দেখি কি অবস্থা, কিভাবে কি কথাবার্তা হয়। আমাদের এক্সপোর্ট রুবেল ভাইয়া, উনি কথোপকথনে আছেন, কাপড় দেখার অবস্থায় উনি খুবই এক্সপার্ট।
রুবেল এদিকে আও।
তো উনি এখন বিশেষজ্ঞের কাজটি করতেছেন।
সেলাই কোয়ালিটি তো হ্যাঁ, এটাই তো এগুলো পরবর্তী ফ্যাক্টরি আছে না আপনাকে?
এটা যেটা দেখতেছেন এটা রেডিমেড সুজি, যখন লাগে আপনি বলবেন তখন আমরা আরেকটা
হ্যাঁ বুঝছি তো।
বুঝতেই পারতেছেন যে আপনাদের কি কি দেখে তারপর কাপড় যাচাই বাছাই করতে
ইয়ে হইলো ওই সুন্দর
সুতোর কাউন্ট কয়টা 20 20।
হবে। তাই যে আপনারা সুতা থেকে শুরু করে এটা কোন কাপড়ের ধরে তারপরে বুঝতে হবে, সেটাই আমরা এই যে দেখতেছি আমাদের এক্সপার্ট বিশেষজ্ঞ রাশিক ভাইয়া, উনি দেখতেছে ব্যাপারটা।
এইটা কইতে পারবো আমরা, এগুলি আমরা কিনে বেশি, এগুলি আমরা আরেকটা সিঙ্গেল পড়বো, এটা পড়বো আপনার 240 টাকা পিস।
এটা কি একটা একটা ওই কভার সহ?
না কভার নাই, এক কভার হলো আপনি কভার বানাই দিব।
এক কভার সহ দিবেন না?
এইটা হলো যদি আপনি কভার সহকারে নেন আরো 60 টাকা বাড়বো,
মনে রাখবেন সিঙ্গেল এবং ডাবল, এটা দুইটার হিসাব কিন্তু দুই রকম, এবং কাভার আছে কিনা কাভার নাই সে ব্যাপারটাও একদম ডিটেলসে তারপর আপনারা দামাদামিতে যাবেন।
310 300 টাকা সিঙ্গেল কভার সহকারে।
এই যে এখানে সিঙ্গেল কভার সহ নাকি ডাবল কভার সহ এটাও দেখা যাচ্ছে।
না, এটা হলো আরো ভালো ভালো কাপড়ও আছে।
কাপড় এই চাদরের মূলত দুই ধরনের হয়, একটা হলো টুইল, একটা হলো প্যানেল, আর এই কাপড়, আর এই দুটার মিক্স আবার বলে মিক্স। তো আসলে কি তিন ধরনের?
তিন ধরনের।
আমরা কি তাহলে যে মিক্স চিনবো কিভাবে? যদি মিক্স ধরায় মানে আমার ওই যারা দেখবে তাদের উদ্দেশ্যে, আমরা এই কয়দিনে দেখে বুঝতে পারছি। এখানে কি সবাই অনেস্ট মিক্স ধরার পরই আনে?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সবচেয়ে দামি কোনটা? টুইল।
প্যানেল না, পাকিজার মাধ্যমে অনেক দামি আছে, হ্যাঁ, আবার কম দামেরও আছে।
আচ্ছা
এটার মধ্যে দামে কম দামে মিলে ওইসব,
ঠিক আছে,
কিন্তু যার যার কোয়ালিটি অনুযায়ী নিব, কিন্তু কিন্তু আমগো আইলে কি হয় সব।
আপনারা আসতে পারেন নারায়ণগঞ্জের বাবুরহাটে। এই বাবুরহাটে গেছে ভ্রমণ সার। তো এই ছিল নরসিংদীর বাবুরহাটের বেডশিট পট্টি। এখানে চাদর বাদেও নানান ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, যেমন প্যান্ট, থ্রি পিস, তোয়ালে, এগুলো নানান ধরনের কিছু আপনি এখানে পাবেন। তো দেখালাম কিভাবে আপনারা পাইকারের সাথে কথা বলবেন, দেখালাম মার্কেট কিভাবে রিসার্চ করবেন, দেখালাম এখানকার যে চাদর রাজ্যের পরিবেশ। দেখা হবে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব।